সালামুম তো আমরা পূর্ণিমা সারি আপনাদের জন্য এই পূজার সবচেয়ে বড় একটা অফার নিয়ে চলে আসছি যেগুলো দামি দামি মাইসূরি সিল্ক যেটা ষোলোশো টাকার মাইসুরি সিল্ক আজকে আমরা পূর্ণিমা ইতিহাস রেকর্ড একটা অফার প্রাইস যেটা দিব আমাদের আগের প্রাইসও ছিল ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আজকে এই মুহূর্তে থেকে আমরা আপনাদেরকে মাইশুরি ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা মাত্র ছয়শো টাকায় থাকবে প্রত্যেকটা মাইসুরি ফোর পিসের কালেকশন এগুলো প্রত্যেকটা ইনার সহ ফোর পিস কালেকশন থাকবে মার্শাল এটা হচ্ছে কফি কালারের মধ্যে এইটা কফি কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেসে কিন্তু সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে আর ই সুতার কাজ থাকবে সিকোয়েন্সের কাজ করা থাকবে অসাধারণ কালেকশন এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা দেখো এই যে ব্যাকসেটটা দেখেন মার্শাল সেম হয়তে সেম প্রিন্ট করা থাকবে স্টিপের প্যানেল দেওয়া থাকবে আলাদাভাবে চাইলে তুই করটা খোলাতে কনভার্ট করতে পারবেন এগুলোর প্রত্যেকটা ফোর পিস কালেকশন এটা দেখেন প্যান্ট এবং ইনার এটা প্যান্ট এবং ইনার প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা দেখে মাত্র ছয়শো টাকায় এটা হচ্ছে দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাত্টার মধ্যে কাজ থাকবে প্রত্যেকটা ড্রেসের দোপাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আরি সুতা এবং কাজ করা থাকবে মাসাল্লাহ আমরা ছয়শো ছয়শো টাকায় ছয়শো টাকায় দিচ্ছি মাইসুরি সিল্কের কালেকশনগুলো যারা মাইশুরি ফোর পিসের কালেকশন চাচ্ছিলেন অনেক দিন যাবত অনেক কাপড়া চাচ্ছিলেন কিন্তু আমাদের গতকালকে রাত্রে প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে তো আমি বলবো অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা শোরুমে চলে আসবেন এটা দেখেন পিঙ্কের সাথে ইয়েলো কম্বিনেশন খুব চমৎকার একটা কালার কম্বিনেশন বড়িটার মধ্যে সুতার কাজ সেলফ সুতার কাজ করা আছে সম্পূর্ণ ইউনিক কালেকশন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড় এই যে দোপাট্টা দেখেন দোপাটটার প্রত্যেকটা ড্রেসের দোপাটটার মধ্যে কাজ করা থাকবে আড়াইশোতে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে যেটা আমরা 600 তে মাত্র ছয়শো টাকায় দিচ্ছি দেখেন দোপাট্টা কত বড় বিশাল বড় অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে আমাদের শপ অ্যাড্রেসটা থাকে নিউ মার্কেট গাউসিয়ান মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চার হচ্ছে আপনাদের পূণীমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে দোতলায় তিনটি শোরুম থাকবে আমাদের যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিও অপশনে থাকে নাম্বারগুলোতে कांटेक्ट করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এটা ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার ইয়েলোর সাথে অ্যাশ কালারের কম্বিনেশন করা সুতার কাজ করা সুতার কাজ করা আর সুতার কাজ থাকবে সিকোয়েন্স থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ড্রেস ড্রেসের মধ্যে কিন্ত এক্সট্রা ভাবে অ্যাস্টিভের প্যানেলও দেওয়া থাকবে চাইলে ফ্রি কর어서 ফটোতে কনভার্ট করতে পারবেন এবং এগুলো প্রত্যেকটা একটা পিস কালেকশন ইনার কিন্তু এক্সট্রা ভাবে আপনাদের কেনা লাগবে না প্রত্যেকটা ড্রেসের সাথে ইনারে কাপড় দেওয়া হচ্ছে প্যান্টের সাথে অ্যাড করা আছে ইনারে কাপড় এই যেটা হচ্ছে প্যান্ট এবং ইনার মাত্র ছয়শো টাকায় দিচ্ছে আমরা এই কালেকশনগুলো এখানে বাও এইটা হচ্ছে প্যারোট এর মধ্যে খুবই চমৎকার একটা কালার খুবই চমৎকার একটা কালার প্যারোট গ্রিন কালার মাসাল্লাহ ছয়শো টাকায় দিচ্ছে এই যেটা এটা হচ্ছে দোপাট্টা দোপাটার মধ্যে কাজ প্রত্যেকটা ড্রেসের দোপাটার মধ্যে কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের দোপাটের মধ্যে কাজ এটা সম্পূর্ণ দুপাটার মধ্যে ডিজিটাল পেন্ট আরেস এবং সিকোয়েন্সের কাজ করা আমরা ছয়শো টাকা এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালার এবং যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালার প্রচুর পরিমাণে কালেকশন করা এটা গ্রিন কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার প্রত্যেকটা কালার সুন্দর এটা ইয়েলো কালার প্রত্যেকটা দেখার মতো কালার আমরা ছয়শো টাকায় দিচ্ছি আপনাদেরকে মাইশোরি সিল্ক এগুলো প্রত্যেকটা ফোর পিস কালেকশন যেটা ছয়শো টাকা অফারে দিচ্ছি দেখেন খুবই চমৎকার ড্রেস তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর্ম্যাংশন আর নূর্ম্যাংশনের চারতালে আপনাদের পূর্ণিমা সারি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম